Hello guys, welcome to my channel. আজকে চলে এসেছি ইন্দুবালা ভাতের হোটেলের সেকেন্ড পার্ট নিয়ে। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সেকেন্ড পার্টের শুরুতেই আমরা দেখতে পাই ইন্দু তার ছেলে এবং লক্ষ্মীকে নিয়ে থিয়েটারে একটি মুভি দেখতে গেছে এবং সেখানে হঠাৎই কিছু বহিষ্কৃতীদের দাঙ্গা হাঙ্গামা শুরু হওয়ায় তারা ভয় পেয়ে সেখান থেকে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরতেই ধনা এসেছে। ধনা এসে জানায় যে কেউ তার সাথে দেখা করতে এসে একটি চিঠি রেখে গেছে। সে সেই চিঠিটি পড়ে অনেক খুশি হয়ে ধনাকে ডাকতে থাকে। ডেকে বলে যে ধনা, কাল খাসির মাংস নিয়ে আসিস একটু, আর সাথে লক্ষ্মীকে বলিস কালকে যেন দুটো নারকোল নিয়ে আসে, তার সাথে একটা ভালো কাতলা মাছ নিয়ে আসতে বলিস লক্ষ্মীকে। এই দেখিয়ে আমরা দেখতে পাই পরের দিন চাঁদের দিকে তাকিয়ে সিন শিফট করেছে সকালবেলা। লক্ষ্মী এসেছে মাছ এবং দুটো নারকেল নিয়ে এবং ইন্দুবালা দেবী সেই মাছটিকে ভালো করে দেখে নিতে থাকে এবং বলতে থাকে, কিরে আজ কোনো উৎসব আছে নাকি যে আমি তাহলে চলে আসবো খেতে? ইন্দু বলে যে না, কোনো কিছু নেই, আসতে হবে না তোকে, যা। এরপর ইন্দু রান্না করতে চলে যায়। তার ছেলেরা এসে জিজ্ঞাসা করছে, মা এত রান্না কার জন্য করছো? তখন ইন্দু সব পথ দেখিয়ে বলে, বাবা আমার একজন বন্ধু আসবে, যার জন্য আমি এসব রান্না করছি। তখন তার ছেলেরা বলে, কই আসলো না তো? তখন ধনা তার ছেলেদেরকে নিয়ে ঘুম পাড়াতে নিয়ে চলে যায়। তখন দেখা যায় যে সেই ছেলে এসেছে ইন্দুর সাথে দেখা করতে, কিন্তু এটা শুধুই তার কল্পনা। হঠাৎই দৌড়ে ডাক পড়ে এবং সে দরজা খুলতে দেখা যায় একজন এসছে। এসে বলছে, এটা তো ভাতের হোটেল, এখানে কিছু খাবার পাওয়া যাবে? আসলে আমি 3 দিন ধরে কিছুই খাইনি, খুব অভুক্ত, খুব খিদা পেয়েছে। তখন ইন্দু দেখ তার বন্ধু মনিরুল যখন আসলো না, একজন অভুক্ত মানুষ, তাকেই খেতে দেওয়া হোক এগুলো। এবং সে বলে, আপনি নিশ্চিন্তে খান। সে তখন জিজ্ঞাসা করতে থাকে, এত পদ কি আপনার হোটেলে হয় নাকি কারোর জন্য বানিয়েছিলেন? তখন বলে যে না, আমার বন্ধু আসার কথা ছিল, তার জন্য বানিয়েছিল, সে আসবে না, আপনি নিশ্চিন্তে খান। এই বলে কাল সকাল হয়েছে। সকালবেলা তা ইন্দুবালা দেবীর নামে চিঠি এসেছে। তখন তার ছেলে সেই চিঠি নিয়ে বলতে থাকে, মা মা তোমার নামে চিঠি এসেছে। সেই চিঠিতে লেখা ছিল যে আমি হয়তো আর কখনোই দেখা করতে আসতে পারবো না, বাংলাদেশের মুক্তিযুদ্ধ চরম আকার ধারণ করেছে। তার থেকে বরং রেডিওর একটি গোপন চ্যানেলে সে বাঁশি বাজাবে, সেই রেডিওর চ্যানেলটি যেন সে খুলে আবার তারা ওই গান শুনে অতীতে ফিরে যেতে পারে, এইভাবেই তাদের দেখা হবে। একথা শুনে ইন্দুও সেই কথা মতো সেই কাজ। এরপরেই সেখানে আমরা দেখতে পাই যুদ্ধের চরম আকার ধারণ করে মনিরুল সেখানে মারা গেছে, কিন্তু মনিরুল তবুও সেখানে বাঁশি বাজিয়েছে এবং ইন্দুর কাছে তার বার্তা পৌঁছে দিয়েছে। এরপর আমরা সিন প্রেজেন্টে আসলে দেখতে পাই ইন্দুবালা দেবী সেই রেডিও ছেড়ে রাখলে সঞ্চারী ভাঙা রেডিও বলে রেডিওটা অফ করে দিয়েছে। এই দেখে দিদা খুব রেগে যায় এবং সঞ্চারীকে চলে যেতে বলে, বলে এক্ষুনি বেরিয়ে যাও। সঞ্চারী কিছু বুঝতে না পেরে ধনা কাকাকে জিজ্ঞাসা করলে ধনা কাকাও বলে, এখন বুড়ির মাথার ঠিক নেই, তুমি চলে যাও, নাহলে আরও বকাঝকা করবে তোমায়, তোমার মন খারাপ হবে। এই দেখে আবার সিন অতীতে চলে আসে।
আমরা দেখতে পাই আলোক এখন প্রায়ই ইন্দুবালা দেবীর কাছে খেতে আসে। যাই হোক, আলোক দেখে বলে, সর্ষে বেগুন, বাও খুব ভালো তো। তখন ইন্দুবালা দেবী বলে, আপনার জন্য রেখে দিয়েছি, হাত ধুয়ে খেতে আসুন। তখন আলোক তাড়াতাড়ি করে হাত ধুয়ে খেতে গেলে বলে, দারুণ হয়েছে সর্ষে বেগুন, আপনার হাতের রান্না তো দারুণ, হ্যাঁ ইন্দুবালা কমরেড। এরপরে অলোক জানায় আজকে হয়তো সে শেষবারের মতো এসছে, এরপর সে হয়তো আর আসতে পারবে না কোনো দিনও, কারণ যুদ্ধ এখন বিশাল আকার ধারণ করেছে, চারিদিকে কড়া নজরদারি শুরু হয়ে গেছে। তাই অলোক কিছু পোস্টার নিজের স্মৃতি হিসাবে ইন্দুবালা দেবীকে দিয়ে যায়, কিন্তু সে মনে করে যে অলোক যখন আর আসবে না, সেই পোস্টারগুলো তাকে ব্যথা এবং দুঃখ দেওয়া ছাড়া আর কিছুই দেবে না। এবং দেখতে পাই অলোক সত্যিই মারা গেছে। ইন্দুবালা দেবী সেই পোস্টারগুলোকে জ্বালিয়ে কুয়োতে ফেলে দিচ্ছে। এই দেখে আমরা সিন শিফট হয় পরের দিন সকাল। ইন্দুবালা দেবীর বাড়িতে যে লোক কাজ করে তার মধ্যে একজন আমতেলের শিশিটা অন্যমনস্ক হয়ে ফেলে ভেঙে দিয়েছে। এই দেখে ইন্দুবালা দেবী হঠাৎই মনে পড়ে যায় সে যখন পোয়াতি ছিল তার ভাই এসেছিল আমতেল মিষ্টি এসব নিয়ে, তার মা নাকি এগুলো করে পাঠিয়েছে আর বলেছে পোয়াতি মানুষদের খিদা বেশি লাগে, তাই এগুলো করে পাঠিয়েছে তার মা। এরপর তার ভাইকে রান্নাঘরে খেতে দিতে এসে দেখে কিছু সেরকম নেই। এই দেখে তার শাশুড়ি এসে তাকে পরিষ্কার জানিয়ে দেয় যে আলাদা করে কিছু রান্না করা যাবে না, খেতে দিলে সেটাই তাকে দিতে হবে। যেমন কথা তেমন কাজ, সে তার ভাইকে পান্তা ভাতই খেতে দেয় এবং বলে যে এত রাত্রে আসলে এই পান্তা ভাতই খেতে হবে। তখন তার ভাই ঠাট্টা করে তাকে বলে, তোর হাতের রান্না কিন্তু দারুণ, হ্যাঁ, পান্তা ভাতও তুই খারাপ রাঁধিসনি। এই বলে তার ভাই এবং সে মশকরা করতে থাকে। করতে করতে বলে যে ভাই, কলাপোতার কথা কিছু বল না, কী অবস্থা সেখানের। এরপর তার ভাই তাকে বলতে থাকে যে অবস্থা ভালো না রে কলাপোতার, তার মানুষরা এখন নিরাপদ নেই রে আর। এই বলে সিন শিফট করে পরের দিন সকালে দেখা যায় ইন্দুবালা দেবীর ছোট ছেলে এসেছে এবং ধনা কাকার সাথে ইয়ার্কি ঠাট্টা মারতে মারতে তাকে বলে, তুমি আমার মাকে বুড়ি বলছো, দাঁড়াও মাকে গিয়ে বলছি। এই বলে সে তার মায়ের কাছে এসে বলতে থাকে, মা তোমাদের কিচেনটা এত পপুলার, এটাকে একটু মডিউলার তো করতে পারো বলো, এরকম চিটচিটে আঠা এই সমস্ত দেখে কেউ খেতে আসতে পারে? তখন তার মা তাকে খেতে বসে জানায় যে এখানে সবাই আমার হাতে রান্না খেতে আসে, আর কিছু না, তা আমাকে তারা ভালোবাসে তাই খেতে আসে। এরপর দেখা যায় ইন্দুবালা দেবীর শরীর অসুস্থ হওয়ায় তার ছোট ছেলে তার জন্য ওষুধ নিয়ে এসেছে, খাবার নিয়ে এসেছে এবং ইন্দুবালা দেবী সেটাকে না করে বলে যে বাড়ি যাও, রাত হয়েছে অনেক। আসলে ইন্দুবালা দেবী একটু রাগ করেছিল, তাই এরকম বলেছে। যাই হোক, পরের দিন সকাল হয়, দেখা যায় তার বড় ছেলের ছেলে এসেছে এবং তার চোখ টিপে ধরেছে, বলছে বলো তো আমি কে? তখন সে তার নাতনির নাম নেওয়ায় বলে যে ধুর বাবা, মেয়েদের এবং ছেলেদের হাত তো একটু খুশি হয়েই যেন কি ভাবতে থাকে এবং সে খুশি হয়ে তার ছোট ছেলেকে ফোন করে বলে, ছোটোবাবু আমি কলাপোতা যাচ্ছি কিছুদিনের জন্য, তুই একটু আমার হেসেলটা দেখবি? তখন তার ছোট ছেলে বলে অবশ্যই, কেন দেখব না। তখন তার ছোট ছেলে সেই দায়িত্ব নিয়ে তার মাকে কলাপোতা যাওয়ার জন্য বলে এবং ইন্দুবালা দেবীও খুব নিশ্চিন্তে তার উপর দায়িত্ব দিয়ে কলাপোতা যাওয়ার জন্য সব কিছু জোগাড়যন্ত্র করতে থাকে। সঞ্চারী ইন্দুবালা দেবীকে বলে না যায়নি, নিজের বাড়িতে কার অতিথি হয়ে যেতে ভালো লাগে বলো? তখন ইন্দুবালা দেবীও যেন এই বিষয়টা নিয়ে একটা গভীর চিন্তায় পড়ে যায়, ভাবতে থাকে যে সেও তো তার নিজের বাড়িতে অতিথি হয়েই যাচ্ছে। ট্যুরিস্ট পাসপোর্টে 15 দিনের জন্য মাত্র থাকতে, যেই কলাপোতা নাকি সে বড় হয়েছে, সে মানুষ হয়েছে। এরপরই আমরা দেখতে পাই ধনা এসেছে সন্ধ্যাবেলা, তার যোগাযন্ত্র সব কমপ্লিট হয়েছে কিনা সে বিষয়ে জানতে এবং ধনা জানাতে থাকে তোমরা থাকবে না, আমি যে একা একা বাড়িতে কী করে থাকবো, কারণ ধনাও তো সেই প্রথম থেকে ইন্দুবালা দেবীর সাথে রয়েছে না। এবং ধনাকে ইন্দুবালা দেবী বলতে থাকে যে ভালো করে থাকিস ধনা। এরপর পরের দিন সকালে ইন্দুবালা দেবী তার পুরো পরিবার সহ বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়। দেখা যায় ধনা এসেছে। বাড়ি ফিরে এসে ধনা বলে যে তুমি আবার লাইটটা জ্বালাওনি কেন, বসো আমি তোমার খাবার এনে দিচ্ছি। তখন ইন্দুবালা দেবী বাড়িতে এসে বুঝতে পারে আজকে হোটেল খোলেনি। তখন ইন্দুবালা দেবী ধনাকে জিজ্ঞাসা করায়, তখন ধনা বলে তোমার ছেলেকেই জিজ্ঞাসা করে নাও না ফোন করে, আমার থেকে তো সে ভালো বলতে পারবে। তখন ইন্দুবালা দেবী ফোন না করে তার ছোটো ছেলে আসার অপেক্ষা করতে থাকে। এরপর দেখা যায় তার ছোটো ছেলে এসেছে। তার ছোটো ছেলে মদ্যপান করে তার সামনে এসে কথা বলছে। এটা দেখে ইন্দুবালা দেবী খুবই বিরক্ত হয়, কিন্তু ইন্দুবালা দেবী চুপ করে থাকে এবং ইন্দুবালা দেবীর ছেলে তাকে হাজার একটা তার বিরুদ্ধে অভিযোগ করতে থাকে এবং বলতে থাকে যে আমি তোমার ছেলে না, আমি আমার বাপের ছেলে, আমার বাপ এরকমই ছিল, বউয়ের টাকায় খেত এবং আমিও বউয়ের টাকায় বসে বসে খাচ্ছি। এখানে আমরা বুঝতে পারি তার ছোট ছেলের কাজটা চলে যাওয়ায় সে খুবই ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছে, যার কারণে এসব কথা বলছে। এবং তারপর সে তার মায়ের সামনে এসে উল্টো পাল্টা কথা বলতে থাকে এবং তার মায়ের পা জড়িয়ে ধরে কাঁদতে আরম্ভ করে এবং বলতে থাকে যে মা আমার কেউ নেই, আমার ছোটোবেলার স্মৃতিগুলো এতটাই টক্সিক যে আমি সেই স্মৃতিগুলোকে নিয়েও বাঁচতে পারি না।
আমি আজকে যে হোটেল খুলবো ভেবেছিলাম, কিন্তু আমার হোটেলে কে খাবার খাবে বলো? আমার হোটেলের রান্না যতই ভালো হোক না কেন, আমার তো ছোটোবেলার স্মৃতিতে এত ভালো গল্প নেই, যার কারণে আমিও করতে পারিনি, হোটেল খুলতে পারিনি, আমায় ক্ষমা করে দাও। তখন ইন্দুবালা দেবী বুঝতে পারে যে তার ছোট ছেলে তাকে কতটা ভালোবাসে। এই বলে তার ছোট ছেলে বেরিয়ে গেলে ইন্দুবালা দেবী আবার কি যেন একটা ভাবতে থাকে। এসব কথা ভেবেই সে না গিয়ে ফিরে আসে তার বাড়িতে। ইন্দুবালা দেবী নিজের বাড়ি, নিজের হোটেল, নিজের সব।
এভাবেই শেষ হয় ইন্দুবালা ভাতের হোটেলের পার্ট 2। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে এরকমই একটা সুন্দর মুভির গল্প নিয়ে।